눈 뜨면 눈부신 아침 햇살과 모닝콜로 너와 시작하는 하루, 마치 내 인생의 포커스가 지금에 맞춰진 걸까?
সময় এখন তিনটে, মানে দুপুর তিনটে বলতে পারো। তা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের এই ছোট্ট সংসারে, মানে আমরা টুনাটুনি দুজন সারাদিন কি কি করি আর কিভাবে আমার সংসারে সমস্ত কাজবাজ করি। অন্যদিন তো সকাল থেকেই ব্লগটা শুরু করি, আজকে ভাবলাম যে দুপুর থেকে রাত পর্যন্ত আমি কি কি করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি শিউলি, আমার নতুন একটা ব্লগে তোমাদের welcome. তোমাদের দাদাভাই অফিস থেকে আসলো, তাই ওই ফল ছিল সেটা কেটে দিলাম। ওটা কি ফল সেটা নাম আমি বলতে পারবো না, কিন্তু অনেকটা বাঙির মতন খেতে, আর এটা একটু গোল টাইপের দেখতে হয়, খরবুজা হয়তো। আর আজকে যেহেতু শুক্রবার, তো শুক্রবারে আমাদের সপ্তাহের রেশনটা দেয় তোমাদের দাদাভাইয়ের অফিস থেকে, যেটা আমরা পাই, কী কী দিয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। ডিম নিয়ে আসলো, তা ডিমটা ফ্রিজে সবার প্রথমে রেখে দিলাম। আর ক্যান্টিনে গেছিলো, কোনো জিনিসের দরকার অবশ্য ছিল না, কারণ দেখতেই তো পেয়েছো যে আমি জিরের গুঁড়ো বাড়ি বানিয়ে রেখেছি। আবারও সেই জিরা পাউডার নিয়ে এসছে, সার্ফ রয়েছে, সার্ফ নিয়ে এসছে, বাসন মাজার সাবান, সমস্ত কিছু মানে রয়েছে, তাও এইগুলো নিয়ে এসেছে। কিন্তু যেসব জিনিসগুলো আমার দরকার ছিল সেগুলো তোমাদের দাদাভাই কিছুই আনেনি। আর যে ক্যান্টিনে যাবে সেটা আমাকে বলেও নি, ফোনও করেনি। তা এইসব ডাব্বাগুলো একটু খালি হয়ে গেছিলো, আর জিনিসগুলো রাখতে হতো। তা বিস্কুটগুলো একটু রেখে দিলাম বিস্কুটের কৌটায়, আর মুড়িটাও ঢেলে দিলাম। এটাই যেন লাস্ট প্যাকেট ছিল, বাড়ি থেকে আসার সময় দু তিন প্যাকেট মুড়ি নিয়ে এসেছিলাম, আর এটা লাস্ট প্যাকেটের ওই কটাই আছে বেঁচে। তারপর এইখান থেকে হয়তো কিনতে হবে, না হলে নাই কিনবো। আর এখানে মুড়ির দামটা অনেকটাই বেশি, কতটা আমার সঠিক জানা নেই, আমি জেনে তোমাদের অবশ্যই একদিন জানাবো। রাতের জন্য আটাটা মেখে রেখে দিলাম। আটাটা একটু কম ছিল, তাই একটু ময়দা মিশিয়ে তার মধ্যে একটু জোয়ান দিয়ে দিলাম। এটা দিয়ে ভাবলাম যে পরোটা বানিয়ে নেব। আর এখন যে প্লেটগুলো আমি রেডি করেছিলাম সেটাই এই বোতলে পাঠাটা আনা হয়েছে বাজার থেকে, সেটাই ভাবছি যে কোথায় কেমনভাবে লাগাবো দেখছিলাম। তা ঝটপট প্লেটগুলো লাগিয়ে নিই আর তোমাদের সঙ্গেও শেয়ার করছি। আর আমার হাতটা না কেটে গেছে, তোমাদের দাদাভাই ওই যে দুপুরে যখন এসেছিলো তখন ওই তার আগে একটু লেবু জল বানিয়ে দিচ্ছিলাম। লেবুটা ফ্রিজের মধ্যে ছিল, জানি না কেন এত হার্ড হয়ে গেছে। আর ওই চপিং বোর্ডটা নিয়ে নিই, ছুরিটা দিয়ে কাটতে গিয়ে হট করে হাতে লেগে গেছে। এবার এই বোর্ডে পাথর দিয়ে লাগাতে গিয়ে আবার আমার হাতে লেগে রক্ত বেরিয়ে গেল। এই যে এইভাবেই লাগিয়ে নিয়েছি মোটামুটি। আর বানাচ্ছি দেখো আলু পোস্ত, সেই রেসিপিটা ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তা আলু পোস্ত আমি যেভাবে বানাই, একটু কড়াইয়ের মধ্যে সর্ষের তেল জিরে ফোড়ন দিয়ে ছোটো ছোটো চারকোনা করে, মানে নিরামিষ যেরকম আলুর তরকারি করে সেভাবে কেটে নিয়ে নিলাম। আর নুন হলুদ দিয়ে তারপর ভাজতে বসিয়ে এইদিকে আবার চলে এসেছি, যে জামা কাপড় রয়েছে কিছু সেগুলো ভাঁজ করে দিই। বাইরে থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম, প্রচণ্ড রোদ্দুর, আর মানে কি বলতো এক ঘন্টার মধ্যেই জামা কাপড় সব শুকিয়ে যায়। আর আমি এখন কি করি, সকালবেলা জামা কাপড়গুলো ধুই না, সকালবেলা জামা কাপড় ধুতে গেলে ওইখানে অনেকটা টাইম লেগে যায়, আর সোনাই মানে ঘ্যান ঘ্যান করতে থাকে, সেই কারণে আর কি করি ওকে ঘুম পাড়িয়ে দিই। আর আমি যখন একবারে ঘরের সমস্ত কাজ করে স্নান করতে যাই তখনই আমি জামা কাপড়গুলো ধুয়ে নিই। আর জামা কাপড়গুলো কিন্তু আমি যখন ঘুম থেকে উঠে ব্রাশ করতে যাই তখনই আমি জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে দিই, তাহলে সুবিধা হয় আর কি, মানে নোংরাগুলোও কেটে যায়। আর এক ঘন্টার মধ্যেই জামা কাপড়গুলো সব শুকিয়ে যায়। জামা কাপড়গুলো তুলে এখানে ভাঁজ করে রেখে দিলাম, তাহলে পরে আর চাপ থাকলো না। মানে যখন যেটা মানে সুযোগ হয় তখনই সেটা করে রাখ। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমার পোস্ত রান্নাটাও রেডি হয়ে গেছে। নামানোর আগে একটু সর্ষের তেল আর পোস্ত বাটার মধ্যে শুধু কাঁচা লঙ্কাই দিয়েছিলাম, সেটা দিয়ে নামিয়ে নিলাম। দেখো এইখানে হেল্প করার মতন কেউ নেই, আমাদের দুজনেরই সংসার, তা তোমাদের দাদাভাইও সেরকমভাবে সময় পায় না, তাই হেল্প করতে পারে না, যেটুকু সময় পায় সেটুকুও হেল্প করে দেয়। তো এইখানে আবার বাচ্চাদের নিয়ে পার্কে চলে এসেছি। সবাই বাচ্চাদের নিয়ে বিকালবেলার দিকে পার্কে আসে, তাহলে ওদের একটু ভাল লাগে, কারণ ভীষণ গরম আর সারাদিন তো ঘর থেকে বের হতে পারে না, তাই বিকালের দিকে ওই ধরো এই সাতটা নাগাদ সাড়ে সাতটা নাগাদ বার হয়ে যায়, কারণ তখন একটু রোদটা কম। বাড়ি এসে সোনাইকে রাতের খাবারটা খাইয়ে দিয়েছি, এখন আমাদের খাবারটা বানিয়ে নিচ্ছি। রাতে তো পরোটা বানাবো তোমাদের বললাম, আর তরকারি রান্নার আজকে কোনো ঝামেলা নেই, দুপুরের তরকারিটা রয়েছে। এই তিনবেলা রান্না করতে না দুজন মানুষের জন্য ভারী বিরক্ত লাগে, কিন্তু প্রায় দিনই আমার করতে হয়, হয়তো ভুল ভবিষ্যৎ কোনো দিন না করলেই হয়। আমি এইদিকে ঝটপট পরোটাগুলো ভেজে নিচ্ছি, আর তোমাদের দাদাভাই ওইদিকে স্যালাড কেটে রেডি করে রেখে দিয়েছে। আর আমরা রাতের দিকে আর দুপুরের দিকে হয়তো একসাথে খাই, বেশিরভাগ দিন দুপুরেই একসঙ্গে খাওয়া হয়, রাতে খুব কম হয়। কারণ কি বলতো, যেদিন রুটি বানানো হয় সেদিন রুটিগুলো না মানে ঠান্ডা হয়ে গেলে তো আর ভালো লাগে না, সেই কারণে আর একসঙ্গে খাওয়া হয় না। হয়তো বাবাইকে খাইয়ে তোমাদের দাদাভাইকে আগে দিয়ে দিই, সবার শেষে আমি খাই। এদিকে তোমাদের দাদাভাই যখন ডিম এনেছিলো, একটা ডিম না ফেটে গেছিলো, তা বললো যে ঠিক আছে চলো তাহলে সেটা ভাজা করে নিই।
তা এখন ওই হলুদ গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি সমস্ত কিছু দেয়। তো ক্যাপসিকাম নেই, সেটা করেই আজকে ভাজা করে নিচ্ছে তোমাদের দাদাভাই। এই ডিম ভাজাটা খুবই ভালো বানায়, তা আমরা বললাম যে তুমিই বানাও। এখন আমরা দুজন মিলে খেয়ে নেব। আর আমি এইদিকে টুকটাক করে একটু গুছিয়ে রেখে দিচ্ছিলাম, কারণ খাওয়া দাওয়ার পরে আবার আমার এসে এখানে পরিষ্কার করতে হবে, থালা বাসনগুলো মাজতে হবে। আর রুটি বানালে তো জানোই সব জায়গায় আটার গুঁড়োগুলো একদম ছড়িয়ে ছিটিয়ে যায়। তো আমরা দুজনে মিলে খাওয়া দাওয়া করে নিয়েছি। সোনাইকে নিয়ে এখন তোমাদের দাদাভাই রুমে চলে গেছে, আর আমি মশারিটা টানিয়ে দিয়ে আসলাম। এসে আমি রাতে একটু ওই মুখ টুক ধুয়ে নিই, সেটাই করছি। আর এখন ফেস ওয়াশ দিয়েই মুখ ধুচ্ছি। রাতের দিকে বেশিরভাগ ওই বেসন লাগিয়ে নিই মুখে, কিন্তু এখন আর সেটা লাগাচ্ছি না। হাতটা কেটে গেছে তো ভালো করে মুখটা ধুতেও পারলাম না। ওই নর্মালি একটু মুখটা ধুয়ে নিয়ে গামছাটা দিয়ে মুখটা মুছে নিলাম। আর এখন সবথেকে বড় যেই ইম্পর্টেন্ট কাজ হলো আমার চুলটা ছাড়ানো। আর আজকে আমি শ্যাম্পু করেছি। এরকম চুল ছাড়ানো ভীষণ মানে কষ্টের। আর আমার চুল না ওঠে কম, কিন্তু ছিঁড়ে যায় ভীষণ, যেহেতু এরকম কোঁকড়ানো চুল আর মানে জট পেকে যায়, সেই কারণে চুলটা মানে ছিঁড়ে যায়। এখনও ঘরে এসে আমি এই গার্নিয়ারের সিরামটা ব্যবহার করি, তোমরা তো জানো, সেটাই লাগিয়ে নিলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার পাশে থেকো।